আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদের আবার একটি আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের ক্লাসটি হচ্ছে শাবান মাসের সর্বশেষ ক্লাস। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাস রমজানুল মুবারকে করব। রমজানুল মুবারকে কখন ক্লাস হবে এই নিয়ে আলোচনা হবে আমাদের ক্লাসের শেষের দিকে ইনশাআল্লাহ। আরও যারা জয়েন হতে চাচ্ছে তারাও জয়েন হয়ে নিক, সবাই একসাথে মিলে কথা বলবো। গত ক্লাসে আলোচনা হয়েছিল আদ-দারসুস সামিন, অষ্টম পাঠ, ফি এর ব্যবহার নিয়ে। একটা কথা আমরা লিপিবদ্ধ করি, সকলেই লিখে রাখি, তা হচ্ছে হারফেজার। হারফেজার কিছু অব্যয়, বাংলায় এটাকে বলা হয় অব্যয়। সরয় অ ব জোফাল্লা অন্ত্যেষ্টিয়, অব্যয়। আরবিতে বলা হয় হরফ বা হারফেজার। হরফেজার মূলত 17টি। হরফেজার মূলত 17টি। কোরআনে এবং হাদিসে এক কথায় আরবি ভাষায় হরফে জরের কোনো বিকল্প নেই। হরফে জর অধিক ব্যবহৃত হয়। কথার মাঝখানে যে কোনো শব্দের মধ্যে যে কোনো একটি হরফে জর আসবেই। তো হরফে জরগুলো আমরা আস্তে ধীরে শিখব। আজকে আমরা বা গত ক্লাসে আমরা শিখেছিলাম মাত্র একটি হরফে জর, তা হচ্ছে ফি, যার অর্থ মাঝে বা মধ্যে। কোনো শব্দের শুরুতে যোগ হলে এই শব্দের শেষ একটা জের হয়, যেমন ফিল মসজিদিল ফিল ক্বরিয়াতি। এভাবে আমরা আলোচনা করেছিলাম। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা শিখেছেন। এই মুহূর্তে আমি পড়া ধরবো, তারপরে ইনশাআল্লাহ সামনে পড়া দিব। এই মুহূর্তে আমাদের সামনে পড়া বলবেন আসাদুজ্জামান।
জি স্যার, কোথা থেকে বলবো?
শুরুতে, পৃষ্ঠা শুরুতে ফিল গুরফাতি মিসবাহ।
ঠিক আছে। ফিল গুরফাতি মিসবাহুন, কামরায় একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি কামরার মধ্যে আছে। ফিস সুন্দুকি ইকদুন, সিন্দুকে একটি হার আছে। আল ইকদু ফিস সুন্দুকি, হারটি সিন্দুকের ভিতরে আছে। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানের মধ্যে একটি গাছ আছে। আর শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানের মধ্যে আছে। হাযিহি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট গ্রাম। ফি হাযিহিল ক্বরিয়াতি মাসজিদুন কাদিমুন। ফি হাযিহিল ক্বরিয়াতি, গ্রামের মধ্যে মাসজিদুন কাদিমুন, একটি পুরাতন মসজিদ আছে এই গ্রামের মধ্যে। ফি সুকিল ক্বরিয়াতি দুকানুন সগীরুন, গ্রামের বাজারে একটি ছোট দোকান আছে। ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগের মধ্যে কিতাবুন ওয়া কলামুন, একটি কিতাব এবং একটি কলম আছে।
ধন্যবাদ।
আল কিতাবু।
মোস্তফা, ধন্যবাদ। আপনি এরপর থেকে বলুন, আল কিতাব ওয়াল কলাম থেকে।
আসসালামু আলাইকুম উস্তাদ। আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতু। আয়েশার ব্যাগের ভিতর একটি কলম এবং একটি বই আছে। আয়েশাতু ফি গুরফাতিহা। আয়েশা তার রুমে আছে, তার রুমের মধ্যে আয়েশা আছে।
কি হয়েছে? তার রুমের মধ্যে মানে আয়েশা তার রুমে আছে।
ওইটাই উস্তাদ, মানে তার রুমে আয়েশা আছে, আমি ওইটাই মানে ঘুরিয়ে বলেছিলাম উস্তাদ। ফি গুরফাতিহা মিরওয়াহাতু জাদিদাতুন। আই রুমের ভিতরে একটি নতুন পাখা আছে। হাযিহি সাইয়ারাতুন মাহমুদ। মাহমুদ গাড়ির ভিতরে আছে।
আবার বলুন।
ও দুঃখিত উস্তাদ। হাযিহি সাইয়ারাতুন মাহমুদ।
না, হয়নি তো।
হাযিহি এটা উস্তাদ সাইয়ারাতুন মাহমুদুন।
তাহলে অর্থটা কিভাবে তুলবেন আপনি? সাইয়ার মদন বললে
মাহমুদ ইহা একটি গাড়ি।
এটা কি হইল? যদি মাহমুদকে আমি ডাক দিয়ে বলতাম তাহলে তো ইয়া মাহমুদু এভাবে বলতাম না?
জি উস্তাদ।
তাহলে কিভাবে কি হলো এটা?
দুঃখিত উস্তাদ, তাহলে এটা আমার একটু ভুল হয়ে গেছে, আপনি একটু কারেকশন করে দিলে ভালো।
হাযিহি সাইয়ারাতু মাহমুদিন, ইহা মাহমুদের গাড়ি।
ও জি জি উস্তাদ, হুয়া ফি সাইয়ারাতুন।
হুয়া ফি সাইয়ারাতুন, ফি এর পরের শব্দটা
সাইয়ারাতি, দুঃখিত উস্তাদ, সাইয়ারাতি। হুয়া ফি সাইয়ারাতি।
হি, শেষে একটা হা আছে দেখুন।
সাইয়ারাতিহি, হি, সাইয়ারাতিহি। এই তার একটা গাড়ি আছে।
না, হুয়া অর্থ কি? হুয়া,
হুয়া অর্থ সে বা তিনি।
হ্যাঁ, ফি সাইয়ারাতিহি।
তিনি একটা গাড়ির মধ্যে আছেন।
জি,
ফি কলবুল মুসলিমু, ফি কলবুল মুসলিমু
ফি আসছে, ফি আসার কারণে কলবু হবে।
কলবি, কলবি, দুঃখিত উস্তাদ। ফি কলবিল মুসলিমু নূরুন ওয়া ফি কলবিল কাফিরু যুল।
আচ্ছা, মুসলিমু কাফিরু কেন হবে? আচ্ছা,
উস্তাদ কারণ আলিফ লাম আছে।
আলিফ লাম থাকলে এটা মুজাফ ইলাইহি হয়েছে না? মুসলমানের কলব, তাহলে মুজাফ ইলাইহি শব্দের সাথে আলিফ লাম যুক্ত হলে শব্দের শেষে কি হয় বলছিলাম, মনে নেই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মহিবুর রহমান আপনি বলুন এরপর থেকে ফি কলবি এখান থেকে।
জি হুজুর। في قلب المسلم نور وفي قلب في قلب
শব্দের মাঝখানে আলিফ লাম যুক্ত হলে আলিফের হরফটা উচ্চারণ হয়, আল মুসলিম বলা যায়? কলবিল মুসলিম,
হুজুর কথা কেটে কেটে আসছে।
ফি কলবিল মুসলিম হবে,
ফি কলবিন কল, আরেকবার একটু যদি বলতেন।
ফি কলবিল, বিল বা লামজের বিল, আলিফটা উচ্চারণ হবে না।
আচ্ছা, ফি কলবিল মুসলিমি নূরুন ওয়া ফি কলবিল কাফিরিন জুলমাতুন। মুসলমানের কলবের ভিতর নূর আছে এবং কাফেরদের কলবের ভিতর জুলুম আছে।
জুলুম দ্বারা উদ্দেশ্য কি এখানে?
মানে অন্যায় বা এরকম কিছু।
না, লেখা আছে জুলমাতের অর্থ অন্ধকার না?
জুলমাতুন, ও অন্ধকার, সরি হুজুর। এবং তাদের কলবের ভিতর অন্ধকার আছে। ফি কিতাবুল্লাহি কিসসাতুন জামিলাতুন।
হবে কোনো
কিতাবিল্লাহি।
ফি কিতাব, কিতাব আল্লাহি হবে না কিতাব, কিতাব আল্লাহি হবে হুজুর?
ফি কিতাবিল্লাহি।
আমি তো প্রথমে বিল্লাহি বলছিলাম। ফি কিতাবিল্লাহি কিসাতুন জামিলাতুন, আল্লাহর কিতাবের ভিতর সুন্দর ঘটনা আছে। কবরু রাসূলুল্লাহ রাসূলু আর রাসূলু ফি মাদিনাতুন আল মুনাওয়ারাতুন।
বলুন।
কবরু রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে মদিনা মুনাওয়ারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে। জি হুজুর, আপনার কথা কেটে কেটে আসছে, আমি শুনতে পারতেছি না।
আবার বলুন।
কবরু আর রাসূলুল্লাহ রাসূলু ফি আল মাদিনাতু আল মুনারা মুনা জি
কবরুর রাসূলি হবে।
রসুলি, কবরু আর রসুলি ফি আল মাদিনাতু আল মুনারা মুনারাতু।
বারবার বলছি, আলিফটা কখনো শব্দের মাঝখানে আসলে আলিফটা উচ্চারিত হয় না। কবরু আর রসুল ওইটা বলাটা উচিত না। কবরুর রসুলি মুজাফ ইলাইহি হয়েছে।
কবরুল রসুলি ফিল মাদিনাতুল মুনাওয়ারাতু। এবার হয়েছে
ফিল মাদিনাতিল মুনাওয়ারা।
ও মাদিনাতিল মুনাওয়ারাতু।
কেন হবে? নিচে লেখা আছে তো, জেড দেয়া আছে।
হুজুর আমি শুনতে পারতেছি না হুজুর, কথা কেটে কেটে আসছে, আমি হালকা হালকা শুনতে পারতেছি।
আচ্ছা, বাকিদের কি এই সমস্যা হচ্ছে?
মাঝে মধ্যে একটু কেটে কেটে আসে।
মাঝে মাঝে
কিছু কিছু বুঝতেছি, আবার কিছু বুঝতেছি না আপনার কথা।
আচ্ছা ঠিক আছে। এরপর মুস্তফা আপনি বলুন।
উস্তাদ আমি তো মাত্র বললাম।
ও আচ্ছা, মাশাআল্লাহ। আসাদ আপনি বলুন। আসাদুজ্জামান রিয়াদ।
তো আমিও বলছি, আমি হচ্ছে হাত তুলছিলাম এর আগে এক ভাই ওই যে সেকেন্ড লাইনের শেষের দিকে একটা বললো হুয়া ফি সাইয়ারাতু তি বলছে, এখানে সাইয়ারাতি মানে হি বলছে, সাইয়ারাতি হি, এখানে হু হবে না।
কেন হু হবে?
হুয়া ফি সাইয়ারাতি।
জি জি জি, শুনুন শুনুন, স্বাভাবিকভাবে এটা হু হওয়ারই কথা, কিন্তু ফি আসার কারণে হুটা হি হয়ে গেছে। বুঝতে পারছি? ফি আসার কারণে।
সবগুলোর ক্ষেত্রে কি এমন হবে, শেষে যদি হচ্ছে মানে ফি থাকে তাহলে হুয়ের জায়গায় হি হয়ে যাবে?
জি জি, মানে মূল কথা হচ্ছে এই হুটা যখন জেরের স্থানে আসবে, জেরের স্থান বলতে আমরা কয়েক জায়গায় জেরের স্থান পড়েছি, যেমন নাকি মুজাফ ইলাইহি হলে, তারপরে হচ্ছে গিয়ে ফি আসলে জের হয় শব্দের শেষে, এরকম জেরের স্থানে যদি আসে তখন কি হয়ে যায়?
জি, ধন্যবাদ।
হুটা হি হয়ে যায়। আচ্ছা, তাওহিদ পড়া শিখেছেন? তাওহিদ? আচ্ছা, এরপর আছেন ইসমাইল শিকদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইসমাইল শিকদার, আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি না, জি এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মান ফিল মাসজিদি, এখান থেকে বলুন।
মান ফিল মসজিদে, মসজিদের ভিতর কে? ফিল মসজিদি রজুলু, মসজিদের মধ্যে একজন লোক। আইনার রজুলু, কোথায় লোকটি? হুয়া ফিল মসজিদি, সে মসজিদের মধ্যে। হাল হুয়া ফিল মসজিদ, কে সে মসজিদের মধ্যে? সে কি মসজিদের মধ্যে? নাম, হ্যাঁ। হুয়া ফিল মসজিদে, সে মসজিদের মধ্যে। মাজা ফিল হাকিবাতি আয়েশাতু, আয়েশার ব্যাগের মধ্যে কি আছে? ফি হাকিবাতি আয়েশাতু কিতাবুন ওয়াল কলামুন।
আবার বলুন।
ফি হাকিবাতি আয়েশাতু কিতাবুন ওয়া কলামুন।
অর্থ?
অর্থ হচ্ছে আয়েশার ব্যাগের মধ্যে বই এবং কলম আছে। হাল ফি হাকি।
ডক্টর মুস্তাফিজ আপনি বলুন এরপর থেকে।
শাইখ, আমি এখনো বাসায় যেতে পারিনি, আমি এখনো রাস্তায় রয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, মামুন কে আছেন? মামুন?
আচ্ছা ঠিক আছে, আজকে আর কাউকে ধরছি না, আমি একটু সিক, আমি সামনে পড়া দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুত তাসি', নবম পাঠ। আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তাইরাতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন একটি ফল, লাযীযুন সুস্বাদু। এরপর নিচে কিছু ইবারত আছে। হাযা মাসজিদুন ইহা একটি মসজিদ, হাযা মাসজিদুন জাদিদুন ইহা একটি নতুন মসজিদ, আল মাসজিদু জাদিদুন মসজিদটি নতুন, হাযা আল মাসজিদু এই মসজিদটি জাদিদুন ওয়া জামিলুন নতুন এবং সুন্দর। এভাবে এবারও দেয়া আছে অনেকগুলো। উপরে শব্দার্থ কয়টা আছে এখানে? 8টা আছে। এরপরে আছে এখানে আরো কয়েকটা, এগুলো শিখে নিব। মিন দদাতুন একটি তেপায়া, ইয়াদুন হাত, কুরাতুন একটি বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়। স্বাভাবিকভাবে আমরা জানি যে কোনো শব্দের শেষে যদি গুলতা যোগ করা হয় তখন ওটা মুয়ান্নাস হয়ে যায়, লাইবুন লাইবাতুন, তাই না? আচ্ছা, আজকে পড়া অল্পই দিলাম। এখন আসি মূল কথায়। সামনে যেহেতু রমজানুল মুবারক, আমাদের প্রত্যেকেরই ব্যক্তি জীবনে অনেক ব্যস্ততা আছে, ইবাদতের জন্য নিজেকে পরিশুদ্ধ করা এবং রমজানের রঙে রঙিন করার জন্য আমাদের প্রত্যেকের একটা আশা করি আলাদা আলাদা কর্মসূচি এবং রুটিন মাফিক জীবন চালানোর একটা ইচ্ছা আমাদের প্রত্যেকেরই আছে আশা করছি। তো সেই সুবাদে আমাদের আজকের ক্লাসগুলো পরবর্তীতে রমজানুল মুবারকে কখন হতে পারে, স্বাভাবিকভাবে স্কুলের মতো যদি আমি বন্ধ করে দিই যে সম্পূর্ণ রমজান বন্ধ থাকবে, তাহলে তো আর খুঁজে পাওয়া যাবে না, পড়া সব ভুলে যাব আমরা। তাই আমি সবার সাথে পরামর্শ করছি। তবে পরামর্শ করার আগে আমি আমার একটা সিদ্ধান্তের কথা বলি। সিদ্ধান্ত বলতে আপনারা যদি চান আর কি, রমজানে স্বাভাবিকভাবে প্রত্যেকটা মসজিদে 7:45 জামাত হবে, তো 7:45 থেকে 8:45, 9:30, 40, 9:40 এরকমের মধ্যে নামাজ শেষ হয়ে যাওয়ার কথা। আলহামদুলিল্লাহ, আমিও খতমে তারাবি পড়াবো ইনশাআল্লাহ। তো আমি আশাবাদী আমি 10টার মধ্যে ফ্রি থাকবো। 10টার দিকে আমরা এখন যেভাবে 9টায় আমরা লিঙ্ক দিই, 10টায় কিভাবে লিঙ্ক দেওয়া যায় কিনা আপনাদের মতামত কামনা করছি। আপনারা যদি কোনো ভিন্ন মত থাকে আপনারা হাত তুলতে পারেন।
সবাই কি তাহলে এই মতে একমত? রমজানুল মুবারকে রাত 10টায় ক্লাস হবে?
জি ইনশাআল্লাহ ওস্তাদ, আমি একমত।
জি উস্তাদ।
আসসালামু আলাইকুম। হুজুর, আমি তো যারা প্রবাসে আছি মিডল ইস্টে বিশেষ করে বাংলাদেশের সময় থেকে 3 ঘন্টা আমরা এগিয়ে আছি। তো বাংলাদেশে 10টা মানে হচ্ছে আমাদের এখানে মানে তো এখানে হচ্ছে 7টা। তো 7টার সময় তো আসলে এখানে 7:30টার সময় নামাজ শুরু হয়, তারাবি থাকে। তো সেক্ষেত্রে যদি কিছুটা আগে করা যেত 9:30টার দিকে, তাহলে হয়তো বা ফুল ক্লাসটা আমরা পেতাম।
সম্ভব না তো ভাই, তখন তো আমরা নামাজে থাকবো। এখানে একটা কথা বলি, আমার ইচ্ছা হচ্ছে কি রমজানে বেশি ক্লাস করব না। রমজানে আপনাদের তেমন পড়াও ইনশাআল্লাহ মাঝে মাঝে নিব, সবার যে নিব তা না। যেমন কথার কথা আমাদের এখানে 15 জন স্টুডেন্ট, তো 15 জনের মধ্যে আমি দেখা যাবে যে 5 জনকে নিলাম, আপনারা কষ্ট নিয়েন না। পরবর্তীতে আবার অন্য 5 জনকে অন্যদিন ক্লাস নিব, ক্লাসে পড়া নিব। এইভাবে এখন যেমন আমি সবাইকে ক্লাস ধরতেছি, সবার পড়া ধরতেছি, এরকম রমজানে পড়া ধরবো না। আমি রমজানে এসে অল্প কয়েকজনকে পড়া ধরে আধা ঘন্টার মধ্যে ক্লাস শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যেহেতু সবাই রমজানে ব্যস্ত থাকবেন, এজন্য রমজানে করব না।
জি হুজুর, ঠিক আছে তাহলে।
জি জি, এই হচ্ছে তাহলে আজকের কথা। রমজানে ইনশাআল্লাহ প্রতিদিন 10টা থেকে ক্লাস হবে। আর ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন এবং সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে শারীরিক এবং মানসিক শক্তি দান করেন, ইমানি শক্তি দান করেন। আমিও সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সবাইকে মানসিক, আর্থিক সব দিক থেকে আল্লাহ তাআলা সক্ষমতা দান করেন, সুস্থতা দান করেন। সকলে বলে আমিন। আচ্ছা, আজকে তাহলে এতটুকুই রইল, আমি আর বেশি পড়া দিচ্ছি না।
আমি।
সবাই রমজানের প্রস্তুতি।